হ্যালো ফ্রেন্ডস, রুবিস দিনলিপিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগ শুরু করছি। তোমরা যারা আমার এই ভিডিও দেখছো তারা অবশ্যই আমাকে একটা শেষে গিয়ে ছোট্ট করে লাইক দিও। আমার অনেক কমেন্টই আসে কিন্তু লাইকের সংখ্যা খুব কম। একটা লাইকের কতখানি উপকারিতা সেটা জানলে হয়তো এবার থেকে তোমরা লাইক করবে। তোমাদের একটা ছোট্ট লাইক আমার ব্লগটাকে অনেকের কাছে পৌঁছে দেবে, তা এটুকু রিকোয়েস্ট রাখছি। আজকের ব্লগটা শুরু করছি বাড়িতে না, আমি আমার যাদবপুর ফাঁড়িতে যে বান্ধবী তাকে পুবালি, ওর নাম মাঝে মাঝেই তোমরা শুনে থাকো। ও আমার ছোটবেলার এক ক্লাসে একসাথে আমরা দুজন পড়াশোনা করেছি এবং ছোট থেকেই ও আমার খুব ভালো বন্ধু। তা এমনই হয়েছে যে আমরা বিয়ের পরও প্রায় কাছাকাছি বাড়িতে থাকি, তা যখন তখনই আমরা যাওয়া আসা করতে পারি। তা এখন ওর হাজবেন্ড কাজে বাইরে গেছে, ও একদমই একা আছে। আজকে ছুটির দিন, ওর ছেলে, ছোট ছেলে, বড় ছেলে চাকরি করে বাইরে থাকে, কিন্তু ছোট ছেলে বাড়িতে আছে। ওর হঠাৎ আবদার, মা মাসিদের ডাকো, আজকে আমরা সবাই মিলে পিৎজা খাবো। তাই পিৎজা খাওয়ার তো আনন্দ বাচ্চারাই বেশি মানে বোঝে, তবে আমারও যে খারাপ লাগছে ইয়েটা তা না, আমারও ভালো লাগছে, কারণ আমিও পিৎজা খেতে খুবই ভালোবাসি। তো যাই হোক, এখন আমি রওনা দেব। মোটামুটি কাছেই থাকি, খুব একটা বেশি সাজগোজ না, সিম্পল ভাবেই আমি ওর বাড়িতে যাচ্ছি। তারপর থেকে তোমরা দেখতে থাকো। আজ আমরা সবাই বন্ধুরা মিলে খুব আড্ডা মারবো। চলে এসেছি।
এই আমার জামা কাপড়গুলো দেখাচ্ছে না।
না না,
দাঁড়া,
এখানে যাদবপুর ফাঁড়িতে আমার বান্ধবী পুবালির বাড়িতে আজকে এসেছি। ওর বাড়িতে রাজশ্রীও এসছে। আমরা সবাই মিলে আজকে হইচই করব। ছেলেমেয়েরা সব আজকে খুব পিৎজা খাবে, ওদের পছন্দ মতো আমরা খাবো।
এই পড়া, এই এসিটা একটু চালা, তাহলে হাওয়াটা আসে।
এই যে রাজশ্রী, রাজশ্রী কন্যা, আর এই যে ব্যস্ত, ওরে বাস, খুব ব্যস্ত। আমাদের আজকে পিৎজা খাওয়া, pizza pizza pizza.
Pizza pizza party, pizza party,
বিশাল ব্যাপার, শুধু ডাল ভাত তরি তরকারি খেলে তো হবে না, এই সমস্ত খাওয়ারও প্রয়োজন আছে।
pizza. Yes.
হ্যাঁ, একটু বেশ চিজি চিজি জিনিসগুলো।
দাঁড়া বাবা,
আহা,
আমার এইটা খুব ভালো লাগে, আমি এটা সবসময় আমি আনবি কিন্তু চিজ। পড়া আর একটা প্যাকেট খুলতে হবে না, এটা আমি প্যাকেটটা দিয়ে
পেট একটাই। আহ, বক্সটা খুলে ফেলবো তো।
ওগুলো তো আবার যাওয়া হয় না। ও এই যে এগুলো নিবি তো
ক্যামেরা বন্ধ হয়ে যাচ্ছে, আমাকে তো এই যে সব খাবার দাবার গুছিয়ে আমরা বসে পড়েছি, সাথে কোল্ড ড্রিঙ্কস। এটা রাজশ্রীর ছোট কন্যা। আর এইবার আমরা খেতে খেতে আড্ডা মারবো।
লোভ দিও না কিন্তু।
তাছাড়া আমরা বন্ধুরা যখনই একসাথে হই তখন আমাদের হা হা হি হি কিন্তু শেষ নেই।
ভীষণ মোটা থাকতো।
তা এখন কিছুক্ষণ সেটাই তোমাদের দেখাই।
আমি জানি না ওদের এখানে কি ভালোবাসা ভিখিরি, মানে ওখানে একটা আধ ল্যাংটা
পূবালির ছোট ছেলে, ও কিন্তু আমাদের সবচেয়ে আসর জমিয়েছে।
থাকে ওখানে, মানে ঘুরেই বেড়ায় করে, মানে ওদের ব্যাপারটা হচ্ছে যখন ইচ্ছে ভিক্ষে করে আর বিকেলে এখানে এসে রেলওয়েতে কি করবে, মাঝে মাঝে ওদের তারা আবার চলে আসে, আর মেয়েটা ওখানেই থাকবে।
ও যে এত মজার গল্প করতে পারে আমার ধারণার বাইরে। ওকে দেখে আমার খুব চুপচাপই বলে মনে হতো এতদিন।
আর আয়রনি হচ্ছে ওখানে একটা গুলো ঘুরে বেড়ায়, ওখানে মানে হাত কাটা মানে ভিখিরিগুলো পড়ে থাকে।
বাবা এত সুন্দর কথা বলে, আমি প্রথম শুনলাম।
কি বলছি টেন্স হয়ে গিয়ে এখন মুচির কাজ করে।
বুঝতে পারছি না কি করা উচিত, মেনলি কোনটা করলে লাভ বেশি।
ও জায়গা
না না, মাঝখানে কর্পোরেশন থেকে গাড়ি দিল না, সব নোংরা ফেলার, সেটা কি অহংকার করে যে চালাচ্ছে আমাদের এটা, মানে আমি গাড়ি বের করতে পারছি না ওর ওটার ঠেলায় গ্যারেজ থেকে। সে গম্ভীর হয়ে গম্ভীর হয়ে সে
একবার সিনিয়রটা জিজ্ঞেস করছি চাকরির কি ব্যবস্থা, বলছে কিছুই না, সামনে বিজেপি হেড অফিস আছে, নাহলে ছোটদার চায়ের দোকান, উপায় নেই।
একদম।
মানে ওর
5 টাকা দিয়ে বলেছে, আবার ভিখারিকে বলছে ফেরত দিতে, মানে 2 টাকা না হলে 3 টাকা ফেরত দাও।
পুরীতে যাওয়ার ওর মেন আকর্ষণ ওর মাসাজ খাওয়া, মানে ওর মাসাজ মানে
সি বিচে
ও উল্টো হয়ে শুয়ে পড়লো, মাসাজ করলো।
না না, পুজোর।
আমি মন্দির টন্দিরে গেলে চটি কখনো পাশাপাশি রাখি না, একটাকে ওইদিকে রাখি আর একটাকে ওইদিকে রাখি। সিরিয়াসলি।
এই এটা কিন্তু পুজোটা আসে, মানুষের তো মাথা ঠিক থাকে না, করছে তার জুতোটা খোলা, ভদ্রমহিলা এত এক্সাইটেড, একটা হিল পরা তার একটা বলে দেখতে পাচ্ছি ভদ্রমহিলা, সেটা হুঁশ নেই, ভদ্রমহিলা ওই হিল আর একটা ওনার, ও আমার বললে ও চটি পরে এরকম ঘুরে ঘুরে বেড়াচ্ছে, এই করছে।
তাই লেংড়ে লেংড়ে তো হাঁটবে একটা।
তখন ওই লোকটা গিয়ে বললো আপনার কি কোনো অসুবিধা হচ্ছে না, আপনি যা মানে হুঁশই নেই, একটা হিল আর একটা
না বাবা, এই তারপরে দোকানদারি
আমাদের পুজো মানে কি অবস্থা, মার্কেটিং করতে গিয়ে দোকানদারের নাকি একটা চটি এক পায়ে আর এক পায়ে হিল, এই পরে ভদ্রমহিলা বেরিয়ে এসেছে।
সবাই দেখে থাকবে, আস্তে আস্তে সবাই হেঁটো একটা
সে যে লেংড়ে হাঁটছে তারও কোনো হিসাব। আহা, কি লোভনীয় আইসক্রিম।
হ্যাঁ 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 ঠিক আছে, ঠিক আছে।
আমরা এখন সারা দুপুর ধরে আড্ডা মেরে এখন বেরোচ্ছি, দেখা যাক কোথায় যাওয়া যায়, দেখি কোন দিকে আমাদের টানছে। আমরা এখনো জানি না কিন্তু কোথায় যাচ্ছি, বেরিয়ে তো পড়লাম। এই যে তিন মূর্তি আজকে।
রাজশ্রী মেয়ে আর আমাদের সাথে গেল না, ও বাড়িতে নেমে পড়লো।
এই
এবার একটু পিএনপিসি করতে করতে আমরা এগিয়ে চলেছি। বন্ধুরা এক জায়গায়, মানে এটা না করলে তো চলবেই না।
বড় হলাম।
আমরা প্রিন্সেপ ঘাটে চলে এসেছি।
ও, আমরা ওখানে বসে বসে কি করি বল?
এই যে আমার দুই বান্ধবী পূবালি,
হ্যাঁ
রাজশ্রী। অনেকদিন বাদে আজকে আমরা একটু বেড়ানোর সুযোগ পেয়েছি, কারণ খুব বৃষ্টি চলছে কিছুদিন।
হ্যাঁ, অনেকদিন বাদে বেরিয়েছি।
এবার
ঘরে বসে একটু বোরও হচ্ছি, তাই ভাবলাম একটু ঘুরতে আসি।
প্রিন্সেপ ঘাটে এসে গেছি। ট্রেন আসছে কিনা দেখে নে রে বাবু, চলে আয়।
গঙ্গার ধারে কত রকম দৃশ্য আমরা দেখছি। পাশেই একটা মনে হচ্ছে শুটিং হচ্ছে, কোনো বাচ্চার জন্মদিনের শুটিং হবে হয়তো। ক্যামেরাম্যান খুব ভালোভাবে বোঝাচ্ছে, খুবই ব্যস্ত। আমরা এগুলো দেখছি আর নিজেরাই সবকিছু এনজয় করছি। অনেক বড় বড় জাহাজ এই গঙ্গার বুক ধরে চলে। এই যে হুগলি ব্রিজ, কত সুন্দর শোভা। ওরা দুজনও নেমে আসছে নিচের দিকে। সাবধান। আজকে জোয়ারের টান, অনেক দূর অব্দি জল এসে গেছে গঙ্গার। নিচের সিঁড়িতে পলি মাটি, আমরা আর বেশি নিচে গেলাম না।
এখন জোয়ার এসেছে না, অনেকটা জল এসে গেছে, জোয়ারও এসে গেছে।
অনেকটা অব্দি জল এসে গেছে। হ্যাঁ, এখানে নিচে জলে নামা যাচ্ছে না।
আর নামা যাচ্ছে না, আর নামতে পারবো না, ভয়ও লাগছে। হ্যাঁ, জোয়ার এসেছে অনেকদিন পরে, ভালো লাগছে গঙ্গাটা, জায়গাটা ভীষণই পরিষ্কার হলো।
না না, ভীষণ পিছল, আর নিচে যাস না।
আর এটা প্রিন্সেপ ঘাট, প্রিন্সেপ ঘাটের গঙ্গা এটা।
প্রিন্সেপ ঘাটে এসেছি।
হ্যাঁ, আর মিলেনিয়াম পার্কে যাবো।
অনেকটা আপনাদের ফের পরে মিলেনিয়াম পার্ক আছে।
আর এগুলো তো বার্জার সব, এগুলো বার্জার, বার্জার,
পূবালির হাজবেন্ড জাহাজেই কাজ করেন, সেই জন্য ওর একটু জাহাজ সম্পর্কে জ্ঞানটা একটু বেশি।
বার্জার।
রাজস্ব নিচে নিচে আমি এটাই ভয় পাচ্ছিলাম যে বলে এদিকে
আরে বলতে না বলতেই একটা বাচ্চা মেয়ে এখনই পিছলে পড়ে যাচ্ছিল।
মুখে কথা বলো, শুধু এক্সপ্রেশন দিলে তো হবে না।
হ্যাঁ, ও ভীষণ মজা
ভীষণ
হ্যাঁ,
হচ্ছে, খুব মজা লাগছে, ভালো লাগছে।
মজা, খুব ভালো লাগছে অনেক অনেক দিন পর।
এতদিন বৃষ্টিতে বাড়িতে বসে বসে পচে মরছিলাম,
হ্যাঁ, বসে বসে পুরো টায়ার্ড, টায়ার্ড, মেন্টালি টায়ার্ড।
টায়ার্ড ছিলাম। আজকে একটু সূর্যি মামা বিকেলে দেখা দিয়েছে বলে বেরিয়ে পড়ি।
হ্যাঁ, দেখা দিল, আমরা তাই ভাবলাম একটু বেরোই আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, খুব এনজয় করছি, দেখতে থাকো।
এবারে একটু ফটোশুট হচ্ছে। দেখো গাছের মধ্যে দিয়ে কত বড় বড় সমস্ত জাহাজ, অনেক পেছনে একটা জাহাজ চলছে।
এবার আমরা সামনের দিকে মিলেনিয়াম পার্কের দিকে হাঁটছি। আমাদের একটা মনে প্ল্যান আছে, জানি না কতদূর কি হবে। আর আমাদের সাথে আমাদের রতন ভাই চলেছে, ও আমাদের সুন্দর ড্রাইভ করে, গাইড করে, ফটো তুলে আমাদের খুব ও সাহায্য করে, তাই সব জায়গায় ও আমাদের সাথে যায়।
নৌকার ঘাট, প্রচুর নৌকা এখানে, কিন্তু না নৌকায় উঠবো না, ভয় লাগে।
আমার আসলে একবার নৌকায় উঠে খুব বিপদে পড়েছিলাম, তারপর থেকে নৌকায় উঠতে একটু ভয়ই পাই।
ব্যাগ আমার কাছে।
খা একটু করে খা। মাটির ভাঁড়ে কফি খাচ্ছি, 25 টাকা করে একটা কফি।
বাঙালিয়ানা বাঙালির কফি, মাটির ভাঁড়ে বাঙালির কফি।
হ্যাঁ, প্রথম
মাটির ভাঁড়ে কফি আগে খেয়েছি বলে তো মনে হচ্ছে না।
আমরা প্রিন্সেপ ঘাট থেকে এখন মিলেনিয়াম পার্কের দিকে যাচ্ছি। ওখানে গিয়ে যদি সম্ভব হয় তাহলে নৌকা বিহার করব,
ক্রুজ ক্রুজ।
ক্রুজ নৌকা না।
হ্যাঁ, যে ভারতীয় স্টেট
ব্যাড লাক, আমরা ভেবেছিলাম আজকে ক্রুজে মজা করব, কিন্তু 5:30টারটা বুক হয়ে গেছে।
ভালো যখন আছি তখন সেখান দিয়ে
এখন আমরা যদি ওয়েট করি তাহলে আমাদের অনেক রাত হবে ফিরতে।
মানে
বাড়িতে সেভাবে আমরা বলেও বেরোইনি, আজকে হঠাৎ প্ল্যানটা হয়েছে, তাই আজকে আর কিছু করার নেই, বাড়ি ফিরে যাচ্ছি।
SBI।
এখানে হরদমই আমাদের আসা হয়।
তুই আর চোখ গোল্লা করিস না বুবালি, এ কিন্তু চশমাতে রিফ্লেক্ট চোখগুলোকে।
এরপরে তো আমার চশমাকে আরো পাওয়ার।
বাড়ি ফিরলাম, সন্ধ্যে হয়ে গেছে, এখন বাজে ঘড়িতে 6:30। তা আমাদের আজকে আর ক্রুজে চড়া হলো না। যাই হোক, আর একদিন আমরা ক্রুজে গিয়ে মজা করব। আরো বন্ধুরা থাকবে, আজ এখন সব বন্ধুরা বাইরে আছে। তো যাই হোক, এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন একটা এপিসোড নিয়ে আমি হাজির হব। Ruby, thanks for watching, bye.